ভারতের যুবশক্তির হৃদয় লুকিয়ে আছে একটি নীরব যুদ্ধ, বেকারত্বের যুদ্ধ। লক্ষ লক্ষ যুবক অপেক্ষা করছে সুযোগের, কিন্তু আর্থিক প্রবৃদ্ধি এবং কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে এই সমস্যা কমানো সম্ভব। এই ভিডিওতে আমরা বিশেষভাবে আলোচনা করব এই উপায়গুলো, ঐতিহাসিক ঘটনা থেকে 2025 সালের আপডেট পর্যন্ত।
ভারতের বেকারত্বের সমস্যা গভীর শেকড়যুক্ত।
1991 সালের অর্থনৈতিক উদারীকরণের পর জিডিপি বৃদ্ধি 6% থেকে 8%-এ পৌঁছায়,
কিন্তু কর্মসংস্থান বাড়েনি সমানভাবে।
উদাহরণস্বরূপ 1990 এর দশকে আইটিআই সেক্টর 1 মিলিয়ন চাকরি তৈরি করে, কিন্তু গ্রামীণ এলাকায় বেকারত্ব ছিল 7%। 2019 সালে যুব বেকারত্ব রেট 23% এবং কোভিড-19 এ 2020 সালে 2 কোটি চাকরি হারায়। ঐতিহাসিকভাবে 1950-এর দশকে নেহেরুর যুগে পাবলিক সেক্টর কর্মসংস্থান বাড়ায়, কিন্তু 2010-এর পর অটোমেশনের কারণে ম্যানুফ্যাকচারিং সেক্টর চাকরি কমে।
বেকারত্বের কারণে সামাজিক অস্থিরতাও বাড়ে।
যেমন 2019-এ সিএএ আন্দোলনের যুবকদের অংশগ্রহণ।
এই প্রসঙ্গে বোঝা যায় যে প্রবৃদ্ধি ছাড়া সমাধান অসম্ভব। আর্থিক প্রবৃদ্ধি বেকারত্ব কমানোর মূল চাবিকাঠি। যখন জিডিপি বাড়ে তখন বিনিয়োগ এবং চাহিদাও বাড়ে, যা চাকরি তৈরি করে।
উদাহরণস্বরূপ চীনে 1980 দশকে 10% জিডিপি প্রবৃদ্ধি বেকারত্ব 4% থেকে 2% নামায়। ভারতে 2023 সালে 7% প্রবৃদ্ধি 1 কোটি চাকরি তৈরি করে। প্রতি 1% জিডিপি বৃদ্ধিতে 2 মিলিয়ন চাকরির যোগ হয়। ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগে যেমন ভারতমালা প্রকল্প, যা 5 মিলিয়ন চাকরি তৈরি করেছে। প্রবৃদ্ধি অসমান, শহর এলাকায় 80% চাকরি, কিন্তু গ্রামে মাত্র 20%। সরকারি নীতি যেমন মেক ইন ইন্ডিয়া ম্যানুফ্যাকচারিংকে বুস্ট করে, যা 2024-এ 25% প্রবৃদ্ধি দিয়েছে।
আর্থিক প্রবৃদ্ধি এবং কর্মসংস্থান বৃদ্ধি বেকারত্ব কমানোর শক্তিশালী উপায়। 2025-এ আমরা দেখেছি আশার আলো, কিন্তু এটি সকলের প্রচেষ্টা দরকার। যুবশক্তিকে শক্তিশালী করে ভারত বিশ্বের শীর্ষে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওটি কেমন লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।